আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ লিগস কাপের কোয়ার্টার ফাইনালে টাইগ্রেস ইউএএনএল এর বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য লিওনেল মেসিকে ছাড়াই ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড সেজ স্টেডিয়ামে দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। লিগস কাপের ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের নিজেদের পঁচিশতম ম্যাচটিতে এবার ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। বর্তমান মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে চব্বিশ ম্যাচ শেষে তেরো জয়, পাঁচ পরাজয় এবং ছয় ড্রতে সর্বমোট পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে সাতাশ ম্যাচ শেষে চার জয়, পনেরো পরাজয় এবং আট ড্রতে সর্বমোট বিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পনেরো নম্বর অবস্থান করছে ডিসি ইউনাইটেড। তাই পয়েন্ট টেবিলের তুলনায় ডিসি ইউনাইটেডের থেকে দশ ধাপ এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ডিসি ইউনাইটেড বনাম ইন্টার মিয়ামি এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে একে অন্যের মুখোমুখি হয়েছে সর্বমোট চারটি ম্যাচে, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে দুইটি ম্যাচে, বিপরীতে ডিসি ইউনাইটেড জয় পেয়েছে একটি ম্যাচে এবং বাকি একটি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে ডিসি ইউনাইটেডের থেকে এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ডিসি ইউনাইটেড বনাম ইন্টার মিয়ামির মধ্যকার গুরুত্বপূর্ণ এই ম্যাচটি খেলা হবে ডিসি ইউনাইটেডের হোম গ্রাউন্ড আউডি ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চব্বিশে আগস্ট রবিবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে। ইন্টার মিয়ামি বনাম ডিসি ইউনাইটেডের মধ্যকার মেজর লিগ সকারের গুরুত্বপূর্ণ এই ম্যাচটি ভক্তরা খুব সহজেই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে দেখতে চাইলে চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ফুটবল টিভি এইচডি অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি দেখা যাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।